এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? এক দফা এক দাবি, ফ্যাসিবাদের পতনে ভোট ডাকাতের রাস্তা না, বাকশালীদের রাস্তা না, এই বাংলায় হবে না, ভোট ডাকাতের রাস্তা না। এরশাদ গেছে যেই পথে, এরশাদ গেছে যেই পথে, আইয়ুব গেছে যেই পথে, শেখ হাসিনার পতনে ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই মুহূর্তে দরকার।
আর 10% ধাক্কা দরকার, তাহলে শেষ। সরকার প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। আর মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই, পতন করতেই হবে।
আরে এখানে তো দেরি হবে।
ইতিমধ্যেই প্রশাসন ঘুরে দাঁড়াচ্ছে, সবাইকে নির্যাতন করে, রিমান্ডে তো নির্যাতন করা হচ্ছে পশুর মতো, অমানবিক ভাবে, অমানবিক নির্যাতন হচ্ছে, ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা।
আরে ভাই, লিফটের টাকা না রে, লিফট ভাইবার টাকা নাকি? ভাই সরেন তো, সরেন তো, সরেন।
তারপরেও সবার মনোবল শক্ত আছে। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাই যাবে। আমরা ভিতরে থাকলে আমরা চালাই যেতে হবে। 90% শেষ।
না, লিফট ওইখানে
প্রশাসনের মধ্যেও এই আতঙ্ক ঢুকে গেছে।
মাত্র পাঁচজন লোক ধরে।
দেশবাসী আহ্বান, আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে।
না, এ তো মুশকিল দেখতেছি ভাই। সরেন দেরি, সরেন, কে ভাই সরেন।
প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে, জনগণ কিছু রাস্তায় থাকলেই হবে। 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন না, সকল শ্রেণী পেশার মানুষের আন্দোলন।
না,
একদিকে
হ্যাঁ, আপনি লিফট দিয়ে চলেন তো, সিঁড়ি দিয়ে চলেন, সিঁড়ি দিয়ে চলেন।
একদিকে ফ্যাসিস্ট সরকার ভার্সাস পুরো জনগণ। বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, 12 কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে, তারপর আমি কেন নির্বাচনে গেলাম না? শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে। এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার, তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। এখনো যদি আমার সমস্ত শরীর, এই যে দাগ এখনো এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই, বাইন্দা পিটাইতেছে, বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগত পতন না হওয়া পর্যন্ত, হ্যাঁ, আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো।
তরুণদের প্রত্যাশা নতুন বাংলাদেশ, কাজী সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই গন অধিকার পরিষদ সহ এই জাগ্রত তারুণ্য কাজ করবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নেবে, আমরা বলতে চাই তারাও ফ্যাসিবাদের দোসর। এবং আমরা বলতে পারি আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি দ্বিতীয় বিপ্লবের ডাক দিতে হয়, এই
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা। ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা।
ওই আমার চাচা গো, ওই আমার চাচি গো, ওই আমার মামা গো, ওই আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই বালা।
সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা।
ভিপি নুরের গলায় দিব বিজয়ের মালা।
ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা। সারা বাংলায় ভিপি নুরের কত যে সুনাম, দুর্নীতি আর চাঁদাবাজদের করবে অবসান, ও ভাই করবে অবসান।
সারা বাংলায় ভিপি নুরের কত যে সুনাম, দুর্নীতি আর চাঁদাবাজদের করবে অবসান, ও ভাই করবে অবসান।
কৃষক শ্রমিক মেহনতি, কৃষক শ্রমিক মেহনতি, সব মানুষের বলা, সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা।
সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই বালা। ভিপি নুরের গলায় দিব বিজয়ের মালা।
ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা।
সাহসীদের মাঝে দেখি ভিপি নুরের মুখ, প্রধানমন্ত্রী হলে নূর ভাই দেশে আনবে সুখ, ও ভাই দেশে আনবে সুখ।
সাহসীদের মাঝে দেখি ভিপি নুরের মুখ, প্রধানমন্ত্রী হলে নূর ভাই দেশে আনবে সুখ, হাইরে দেশে আনবে সুখ।
ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা, ভিপি নুরের গলায় দিব বিজয়ের মালা।
সারা বাংলার জনগণে বাঁধিয়া একজোট, ভিপি নুরের ট্রাকে মার্কাই দিব সবাই ভোট, হাইরে দিব সবাই ভোট।
সারা বাংলার সকল মানুষ বাঁধিয়া একজোট, ভিপি নুরের ট্রাক মার্কায় দিব সবাই ভোট, হাইরে দিব সবাই ভোট।
সবাই বলে কেন্দ্রে যাবে ট্রাক মার্কায় ভোট দিবে, সবাই বলে কেন্দ্রে যাবে ট্রাক মার্কায় ভোট দিবে, ঘরে দিয়া তালা।
সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা, ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা। ওই আমার চাচা গো, ওই আমার চাচি গো, ওই আমার মামা গো, ওই আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা, ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা। সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা, ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা। সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা, ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা। সব মার্কার চাইতে আমার ট্রাক মার্কাই ভালা, ভিপি নুরের গলায় দিব বিজয়েরই মালা।